নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক ওপিনিয়নে আজকে আমরা আপনাদের সামনে কয়েকটি বিষয় নিয়ে কথা বলব। এক সময় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী ratanlal nath তিনি বলেছেন প্রচুর চাকরি হবে। তো আমরা জিজ্ঞাসা করেছিলাম প্রচুর চাকরি হবে মানে কত সংখ্যক চাকরি হবে, তো তিনি বলেছেন যে প্রচুর চাকরি হবে। তো পরবর্তীতে অনেকে ধরে নিয়েছিল বিভিন্ন দপ্তরে চাকরি হবে। তো তার পরবর্তীতে আমরা দেখলাম যখন নির্বাচন ফুরিয়ে গেল তখন দেখা গেল শিক্ষা দপ্তরে যে টেটের চাকরিগুলি ছিল সেই চাকরিগুলি হয়েছে। এখন আমাদের রাজ্যে দীর্ঘ সময় ধরে ধরুন জেল পুলিশ থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর, সাম্প্রতিক স্বাস্থ্য দপ্তরে যে কিডনি প্রতিস্থাপন করা হলো সেই প্রতিস্থাপন করা হয়েছে এবং এটা মনে করা হচ্ছে এই কিডনি প্রতিস্থাপন করতে গিয়ে কত টাকা খরচ হয়েছে তা স্পষ্ট বলা যাবে না, কিন্তু বাইরের কোনো একটি হাসপাতালে গিয়ে, একটা বিখ্যাত কোনো হাসপাতালে গিয়েও ট্রান্সপ্ল্যান্ট করতে যে টাকা খরচ হতো তার চেয়ে বেশি খরচ হয়েছে। এই অর্থ খরচ হলেও নতুন একটা দুয়ার বা নতুন একটা সম্ভাবনা জাগিয়ে তুলেছে রাজ্যের যারা অন্যান্য কিডনি পেশেন্টরা রয়েছে, বা এই রাজ্যে কিডনি পেশেন্টের সংখ্যা দিন দিন বাড়ছে। কারণ আমরা সাম্প্রতিক বলেছিলাম যে টাকা অর্থ উপার্জন করলেও খাদ্যাভ্যাস এবং এই যে সার জাতীয় খাবার খাচ্ছি আমরা, এই যে জনসংখ্যা বাড়ছে, জমি কমছে, এই যে সারের মাধ্যমে কীটনাশক প্রয়োগের মাধ্যমে সবজি তরতর করে ফুলে ফেঁপে উঠছে কয়েকদিনে, এবং সেগুলি আমরা বাজারে গিয়ে কিনে আনছি পকেটের টাকা শয়ে শয়ে টাকা খরচ করে। সেই দিন লাইভে আমরা বলেছিলাম যে বর্তমানে শিক্ষা যতটা জরুরি, এগ্রিকালচার সেটা আরো বেশি জরুরি বেঁচে থাকার জন্য। যাই হোক, তো যা বলছিলাম যে শিক্ষামন্ত্রী তখন বলেছিলেন যে প্রচুর চাকরি হবে, টেটের চাকরি হয়েছে। আমরা বলছি যে স্বাস্থ্য দপ্তর একটা কিডনি প্রতিস্থাপন হলো, তো সম্ভাবনাটা কি রাজ্যের যারা কিডনি রোগীরা রয়েছে আগামী দিনে তারা বাইরে গিয়ে যে অনেক টাকা খরচ করতে হয় তা এখন আর হবে না, কারণ রাজ্যে আয়ুষ্মানের মাধ্যমে কিন্তু আপনার টাকার যোগান দেবে রাজ্য সরকার, একটা বড় অংশের টাকা যোগান দেবে। যখন বাইরে গিয়ে কিডনি মা ছেলেকে বা বাবা ছেলেকে বা বোন তার ভাইকে, স্ত্রী তার স্বামীকে, স্বামী তার স্ত্রীকে যখন কিডনি ডোনেট করতে চায় তখন আমাদের রাজ্যে তা সম্ভব ছিল না, এখন সম্ভব হচ্ছে। তো বহিরাজ্যে গিয়ে আর্থিক খরচ, সহযোগিতার অভাব, একটা ধকল, আইনি জটিলতা, এগুলিকে কিন্তু যারা এই অবস্থার মধ্যে দিয়ে গেছেন তারা ভালো বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আজকে আমরা ঘটলো দেখলাম। তো যে কথাটি বলছিলাম যে এত বড় বড় যে কর্মযোগ্য হচ্ছে, কিন্তু বেসিক যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে সাধারণ মানুষ গিয়ে কিন্তু স্বাস্থ্যক্ষেত্রে স্বাস্থ্য দপ্তরে গিয়ে পরিষেবা পাচ্ছে না। জ্বর, সর্দি, কাশি, পেটের সমস্যা এগুলি গেলে প্রাথমিক পরিষেবাটুকু ভালোভাবে পাওয়া যায় না হাসপাতালে। এই জিবিপি হাসপাতালে, যে জিবিপি হাসপাতালে আজকে একটি অসম্ভবকে সম্ভব করা হয়েছে, যদিও এটা করতে গিয়ে রাজ্যের ডাক্তাররা করেছে সম্পূর্ণভাবে, এটা যেমন বলা ঠিক হবে না তেমনি তাদের ভূমিকা নেই এটাও বলা যাবে না। কারণ বহিরাজ্যের সুপার স্পেশালিস্ট বিখ্যাত, যারা কিডনি ট্রান্সপ্লান্টের জন্য বিখ্যাত, যারা কিডনি ট্রান্সপ্লান্টের জন্য বিখ্যাত, তারা এই রাজ্যের এই যে আজকে যেটা হয়েছে, মানে মঙ্গলবার যখন কথা বলছি, কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, মা তার ছেলেকে দিয়েছে, তারা দুজনেই সুস্থ রয়েছে, শেষ খবর পাওয়া পর্যন্ত তারা সবাই ভালো আছে, দুজনেই ভালো আছে। কারণ কিডনি রোগী যারা জটিল পর্যায়ে চলে যায় তাদের কিন্তু কিডনি ট্রান্সপ্লান্ট করা ছাড়া কোনো পথ থাকে না, যেটা অত্যন্ত ব্যয়বহুল। এখন রাজ্যের সরকার যে জন আরোগ্য যোজনা এবং মুখ্যমন্ত্রী যে একটা যোজনা দিয়েছে স্বাস্থ্যক্ষেত্রে, এবং যাদের চিকিৎসা ক্ষেত্রে যাদের বীমা রয়েছে বেসরকারিভাবেও, তারা দারুণভাবে এর উপকার কিন্তু পেতে পারে। কিন্তু এখন বেসিক যে সার্ভিস, তার জন্য মানুষ কোথায়, তার জন্য কর্মী কোথায়, নার্স কোথায়? শিক্ষাক্ষেত্রে একইভাবে আমরা দেখলাম, একই সঙ্গে আমরা যখন দেখছি কোনো কোনো স্কুলের স্টুডেন্ট নেই, আবার দেখছি বিভিন্ন স্কুলগুলো টিচার চলে যাচ্ছে, তারা ডেপুটেশন দিচ্ছে, রাস্তা অবরোধ করছে। চড়িলাম দেখলাম আমরা কয়েকদিন আগে, আমরা নর্থে দেখলাম, আমরা বিলোনিয়া দেখছি, আমরা বিলোনিয়াতে হয়েছে। তো এই ঘটনাগুলি একটা ঘটনা, অনেকে বলছেন যে আমাদের ভিডিও দেখে যে আমরা দশ হাজার চাকরির কথা কেন বলছি, এগুলি নিউজ পেপারে যেহেতু উঠেছে, সরকার বলেছে, আমরা এগুলি দেখিয়েছি। এবং আপনারা কি বলছেন, আপনারা কি ভাবছেন, আপনারা কি বলতে চাইছেন, তার জন্যই তো পোস্ট করা, আপনাদের মতামত জানতে চাওয়া। এবং সেই মতামতগুলি তো শুধু আপনারা দেখেন না, এই রাজ্যের অনেকেই তো দেখেন। এই রাজ্যের অনেক যারা বিধায়ক রয়েছেন, নেতৃত্বরা রয়েছেন, সাধারণ কর্মীরা রয়েছেন, অনেকেই তো ভিডিওটা দেখেন। যখন আপনারা কমেন্টগুলি করেন, যখন ভিডিওগুলি কয়েক হাজার লোক দেখে, সেগুলি কিন্তু এর মধ্যে তাদের কাছেও গিয়ে কোনো না কোনোভাবে পৌঁছে যায়। আপনি বুঝতে পারবেন না, একটা ভিডিও তিন হাজার লোক, চার হাজার লোক, দু হাজার লোক দেখলো, তাদের মধ্যে কারা কারা দেখেছে আপনি সেটা বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। কিন্তু যখন কোনো প্রতিবেদন করলে যারা আপনারা এক মিনিট না দেখে কমেন্ট করে চলে যান, সবটা বুঝতে চেষ্টা করেন না, এমন একটা প্রতিবেদন আমরা করলাম যার অন্তর্নিহিত তাৎপর্যটা ব্যাপক, সেটা আপনারা বুঝতেই পারলেন না, তখন তো অবশ্যই সেটা পীড়া দেয়। যে এই প্রতিবেদনগুলি যখন আমরা করি, তাহলে দর্শক যারা, তাদেরকে তো অনেকটা সুশিক্ষিত হতে হয়, তাদেরকে তো অনেকটা বুঝতে হয় যে কেন এই প্রতিবেদনটা। শুধুমাত্র সরকারের সমালোচনা করা এই তো কোনো নিউজ না, একটা সংবাদ সরকারকে শুধু সমালোচনা করা তা নিউজ না, কিন্তু একটা সাধারণ নিউজও কিন্তু ব্যাপক অর্থ বহন করে।
শুধুমাত্র সমালোচনা করাটাই, সরাসরি আক্রমণ করাটাই, সরকার কেন দিচ্ছে না, কেন দিল না, এই বললো সেই বললো, কেন করলো না, তারা কেন দিচ্ছে না, কেন দেবে, তাদের আর ভোট দেবো না, তাদের এই করবো না, সবটাই আপনাদের দর্শক হিসেবে আপনারা এটা বলতে পারেন। একজন সাংবাদিক হিসেবে দায়বদ্ধতার জায়গা থেকে বসে আমরা যেহেতু ইউটিউব চ্যানেলে বসে কথা বলছি, ফেসবুক সামাজিক মাধ্যম সেটা ইউটিউবটা অনেকটা ডিফারেন্ট। আমি আগে থেকে বলছি, কিন্তু আমরা এই প্রতিবেদন না, আগে থেকে আমরা বারবার বলছি ইউটিউবের একটা গুরুত্ব অন্যরকম কিন্তু রয়েছে। এখানে আরামসে কথা বলা যায়, ধীরে সুস্থে কথা বলা যায়। যে কথাটা আমরা এখানে ধীরে সুস্থে বলছি, ফেসবুকে গেলেই সেটা তরতর করে বলতে হবে। অনেক সময় বলতে হয় যে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাইছি তা হচ্ছে রাজ্য সরকার বেকারদের নিয়ে চাকরি বিষয় নিয়ে অনেকগুলি কথা বলেছিলেন, অনেক প্রতিশ্রুতি তারা দিয়েছেন, যে একটা প্রতিশ্রুতি তারা রাখতে পারেননি। বিশেষ করে জেআরবিটি চার বছর ধরে চলছে, সে সঙ্গে শিক্ষা দপ্তর অনেক শূন্যতা রয়ে গেছে, সেখানে সরকার কি করছে জবাব চাইছে রাজ্যের জনগণ, রাজ্যের বেকার। এই হচ্ছে ফেসবুকের একটা প্রতিবেদনের ধারা। একটা উদাহরণ দেবো আপনাদেরকে। সে উদাহরণটা হচ্ছে, আপনি দেখবেন যে একটি বিল্ডিং এ অনেকগুলি কক্ষ থাকে, অনেকগুলি রুম থাকে। সেখানে সেখানে যেমন বেডরুম থাকে, কিচেন রুম থাকে, ড্রয়িং রুম থাকে, বাথরুম থাকে, ভগবানের প্রার্থনা রুমও থাকে, প্রেয়ার রুমও থাকে, পুজোর রুমও থাকে, অনেকগুলি রুম থাকে, টয়লেট থাকে, ইউরিনাল থাকে, থাকে তো। এখন আপনি দেখবেন সেই এত বড় রুমের যে জায়গাটি আমি বললাম, ঈশ্বরকে পুজো দেওয়ার জন্য থাকে, বেডরুমও থাকে, সবকিছু থাকে, কিন্তু ছাদের মাথার মধ্যে একটাই থাকে জলের জায়গা, সিনটেক্স, বা যেগুলিকে জলের ট্যাঙ্ক বলা হয়। এটা সিনটেক্স একটা কোম্পানির নাম, এটা না বললেই ভালো। জলের যে প্লাস্টিক ট্যাঙ্কগুলি থাকে সেখানে কারণ এক হাজার লিটার জল থাকে, কখনো দু হাজার লিটার জল থাকে, কখনো তিন হাজার লিটার জল থাকতে পারে। এখন সেই যে জলটা, জায়গাটা একটা, কিন্তু রান্নাঘরে যখন জলটা পড়ে সেটা রান্নার কাজে ব্যবহৃত হতে পারে। যখন ঠাকুর রুমে এটা যায়, ঠাকুরের রুমে, তখন এখান থেকে এটা ঠাকুর পুজোর কাজে ব্যবহার হয়। বেসিনে গেলে এটা হাত মুখ ধোয়ার কাজে লাগে, এবং অবশেষে বাথরুমে গেলে পা ধোয়ার কাজে লাগে। এবং সেই জলটা যখন আপনি বেসিনে ইউজ করেন, সেটা মুখ দিয়ে আপনি মুখ ধুন, সেটা দিয়ে টুথব্রাশ করলে হোক, খাওয়ার পরে হোক, হাত মুখ আপনি ধৌত করেন, ওয়াশ করেন। কিন্তু যখন জলটা সেই ট্যাঙ্কি থেকে যখন টয়লেটে যখন আপনি যান, ওয়াশরুমে যখন আপনি যান, আপনি যখন যান, আপনি যখন প্যান অথবা কমোড ইউজ করেন, যখন যে জলটা আসে সেই জলটা কি আপনি কখনো মুখ ধোয়ার চেষ্টা করেছেন? সেই জলটা কি আপনি মুখে লাগিয়েছেন? লাগান না। কারণ স্থান এবং কাল। যে জলটা দিয়ে আপনি রান্নাঘরে রান্না করছেন, সেই একই ট্যাঙ্কির জল দিয়ে আপনি কিন্তু বাথরুমে গেলে সেটাকে কিন্তু আর মুখ ধুচ্ছেন না, আপনি এটাকে মুখে লাগাচ্ছেন না, শরীরেও লাগাচ্ছেন না।
এটার অর্থ হচ্ছে এটা স্থান কাল অনেক কিছুই ডিফারেন্ট, কিন্তু আপনাদের এটা বুঝতে হবে। এই জন্য ইউটিউবে এখানে গালিগালাজ করে নিউজ করলে লাভ হবে না ভাই, এখানে শুধু বিষয়টাকে তুলতে হবে এবং সঠিকভাবে তুলতে হবে। এবং যারা দর্শক, আপনাদের কাজ হচ্ছে এই কথাগুলিকে আরো বেশি মানুষের কাছে নিয়ে যাওয়া। ভাইরাল হওয়া, আপনার লক্ষ লক্ষ লোক দেখাটাই নিউজ না, মানে ভাইরাল মানেই কিন্তু নিউজ না, সংবাদ মানেই কিন্তু ভাইরাল না। ভাইরাল কোনগুলি হয়? যেগুলি সংবাদ সেগুলি কিন্তু ভাইরাল হয় না। কোনগুলি হয়? যেগুলি সমাজের জন্য ভয়ঙ্কর, মানুষের জন্য ভালো লক্ষণ, ভালো বার্তা নিয়ে আসে না, যেগুলি রাগারাগি, মারামারি, কারোর বিরুদ্ধে অভিযোগ, নোংরামি, সেগুলি কিন্তু ভাইরাল হয়। ভালো ভিডিও কিন্তু আমরা বললেও, আমরা ভালো কিছু চাইলেও কিন্তু ভালো কিছু আমরা দেখতে পারি। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা বলবেন যে এখানে এই কথাগুলি দিয়ে আপনাদের কি লাভ হবে? লাভ হবে, লাভ হয়েছে। আপনারা যখন এই প্ল্যাটফর্মগুলিতে আমরা যখন কথা বলি যে রাজ্যের সরকার, বেকাররা কিন্তু ক্ষোভে ফুঁসছে, যখন আমরা কথাগুলোর মধ্যে বলেছি বেকাররা ক্ষোভে ফুঁসছে, বেকাররা সরাসরি সামাজিক মাধ্যমে যে বক্তব্য রাখছে, তারা সরকার বিরোধী কথা বলছে, সেগুলি যে কত বড় প্রতিবাদ সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন না। হয়তো অনেকে যারা পারছেন, সবাই তারা কমেন্ট বক্সে নেগেটিভ করেননি, নেগেটিভ বললেও ভালো, নেগেটিভ বললে এটার মধ্যে যেটা পজিটিভ একটা দিক কিন্তু উঠে আসে। সবকিছু পজিটিভ হবে আমরা আগে বলেছি, এটা আমরা চাই না, নেগেটিভ কথাও থাকবে, কিন্তু প্রতিবেদনটার গুরুত্বটা কিন্তু বুঝতে হবে। কারণ এখন সামনে নির্বাচন, এখন আমরা বলেছি আপনি চিৎকার করলে গড়াগড়ি করলেও আপনার দপ্তরগুলি কিন্তু চাকরি হচ্ছে না আপাতত। তাহলে আমরা আগে থেকে কথাগুলি বলছি, এগুলি নিয়ে আপনারা আমাদেরকে বলেছেন, আমরা আমাদের কাছ থেকে কোনো তথ্য চান না, আপনারা আপনারা ভেবেছেন হয়তো আমরা ভুল বলছি, হতে পারে, ভুল তো হতেই পারে, কিন্তু এখনো আমরা একশো শতাংশ কারেক্ট রয়েছি, এখনো একবার ভুল কিন্তু আমাদের হয়নি। যখন ভুল হবে তখন আমরা স্বীকার করে নেবো যে আমাদের তথ্যটা ভুল ছিল, এটা আমরা ভুল তথ্য পেয়েছি, সোর্স আমাদের সোর্সটা ভুল ছিল, সেই সুযোগটা কিন্তু এখনো আসেনি। যাই হোক, আমরা বলবো অবশ্যই আমরা নির্বাচন পরবর্তীতে আপনাদের সামনে কথা দিলাম, নির্বাচনে আসছে ভোট আপনি কাকে দেবেন আপনার ব্যাপার আমরা কখনোই বলি না। সরকারকে দেবেন, বিপক্ষকে দেবেন, কাকে দেবেন কাকে না, নোটাকে দেবেন, সবটাই আপনার ব্যাপার, এটা আপনার পর্যালোচনা, আপনার ভাবনা। এটা এখানে আমরা কখনোই নির্বাচন নিয়ে কোনো দল নিয়ে তো কথা বলি না, আমরা তো বলি না চাকরির কথা বলছি সরকার দেবে, কিন্তু আমরা তো বলিনি কথা যে আপনি কোনো সরকারকে কাকে ভোট দেবেন, আরে সেটা তো আমরা বলি না, সেটা বলবো না কখনো, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, আপনার বিশ্লেষণ, আপনার বিচার। এবং নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এক দুদিন আমরা নির্বাচনে কোনো প্রকারের খুব বেশি কোনো বক্তব্য আমরা রাখি না, এখান থেকে কথা বলি না খুব বেশি, কারণ আমরা চাই না বিধানসভা নির্বাচনে আমরা দেখবেন যে আমরা খুব বেশি কথা শেষ সময় বলিনি, লাস্টে দুই দিন তিন দিন, কারণ আমরা চাইনি ওই সময়টাতে আপনার বিভ্রান্ত হন। আপনার ভোটটা আপনি দেবেন, আপনার মতো করে দেবেন, সেটা হচ্ছে আমাদের বক্তব্য। যাই হোক, আমরা যখন এখান থেকে দাঁড়িয়ে কথা বলা শুরু করেছি, নিউজ পেপার কথা বলা শুরু করেছি, লেখা শুরু করেছি কোরিয়াতে, তারপর থেকে কিন্তু অন্যান্য পত্রিকা, অন্যান্য চ্যানেলগুলি মোটিভেট হয়েছে। অনেক সাংবাদিকরা আজকাল সামনে দাঁড়িয়ে কথা বলছে, যারা আগে কথাই বলতো না, কখনোই না। আমরা যখন কথা বলছি, সামনে দাঁড়িয়ে প্রশ্ন করছি, আমাদের থেকে কিন্তু অন্যরাও, কারণ আপনি দেখবেন সামনে কাউকে দেখলে কিন্তু অন্যদের সাহসটাও বাড়ে, তাদের মধ্যে একটা ঊর্জা হয় যে আমি কেন জিজ্ঞাসা করতে পারবো, আমি কেন এটা পারবো।
কিন্তু এটা কিন্তু সরকার প্রশাসনের জন্য, তাদের জন্য এটা অবশ্যই ভয়ের ব্যাপার, কারণ সবাই যখন প্রতিবাদ করা শুরু করে দেবে, অবশ্যই সেটা প্রশাসন সরকার সবার জন্য কিন্তু যেই যারা ক্ষমতায় থাকুক না কেন তাদের জন্য এটা কিন্তু একটা চিন্তার দুশ্চিন্তার বিষয়টা হবে, এটাই স্বাভাবিক। তখনই বিভিন্ন ঘাত প্রতিঘাতটা কিন্তু আহ উপরে চলে আসে। যাই হোক, আজকে আর কথা বলছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যারা সাংবাদিক ভাইরা আপনারা প্রতিবাদ করছেন, প্রতিবাদী হচ্ছেন বিভিন্ন বিষয় নিয়ে, শুধু সরকারকে নিয়ে না, বিভিন্ন সময়ে যখন সামাজিক স্তরে বিভিন্ন ক্ষেত্রে যখন সিকি আধুরি নেতারা বাম আমলে বর্তমান সময়ে যারা নিজেদের প্রচন্ড শক্তি দেখিয়ে তাণ্ডব দেখানোর চেষ্টা করে, তাদের সামনে কিন্তু প্রতিবাদটা প্রতিবাদ সাংবাদিকদের এটা থাকবে, এই আশা রেখে আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।